আজকে যে বাচ্চা আমরা দেখবো এই বাচ্চা হচ্ছে গিয়ে ক্লাবফুট নিয়ে ছিল। হ্যাঁ, কয় পায়ে ক্লাবফুটের সমস্যা ছিল?
জি। দুই পায়ে ছিল।
দু পায়ে ক্লাবফুটের সমস্যা ছিল। এবং এরপর হচ্ছে গিয়ে আমরা প্লাস্টার করি কয়টা?
৫টা।
5টা প্লাস্টারের পরে যখন ইকুইনাস ডিফর্মিটিটা কারেকশন হয় না, বাচ্চা যখন পায়ের পুরো অংশে কারেকশন হয় কিন্তু ইকুইনাস যখন কারেকশন হয় না, তখন পিছনের দিকে একটা ছোট্ট অপারেশন করে আমরা হচ্ছে কি ইকুইনাসটা কারেকশন করি, টেনোটমি করে দিই। এরপরে হচ্ছে গিয়ে বাচ্চার প্লাস্টার থেকে 21 দিন, হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ বাচ্চার পা পুরোপুরি স্বাভাবিক এবং সোজা, কোনো ডিফর্মিটি নেই। পুরোপুরি বাঁকা ছিল না পা?
জি।
হ্যাঁ, এই যে পুরো ইকুইনাস ডিফর্মিটি কারেকশন হয়ে গেছে। মিড ফুট হাইন্ড ফুটে কোনো সমস্যা নেই। দেখি দাঁড়া কর, একটু দাঁড়া কর বাচ্চাকে। কত দিনের বাচ্চা ওটা?
৩ মাস।
3 মাস। হ্যাঁ, দেখি এই যে পুরাপুরি পা ফেলতেছে, ঠিক আছে? এখন পুরোপুরি পা বসতেছে। আগে তো পুরোপুরি পা ভিতরের দিকে বাঁকানো ছিল।
জি, জি, বাঁকা ছিল আগে।
দুই পাই।
দুই পায়ে।
কতদিন বয়স থেকে প্লাস্টার শুরু করি আমরা?
আমরা করেছি ২৯ দিন ছিল।
29 দিন।
জি।
বাচ্চা একটু দেরি করে আসে, 14 দিন থেকে আমরা নর্মাল প্লাস্টার শুরু করতাম, বাচ্চা আসে 29 দিনের দিন।
জি।
এবং হচ্ছে গিয়ে 5টা প্লাস্টার করে, প্লাস্টারের পরে কিন্তু বাচ্চার ভ্যারাস, অ্যাডাক্টাস, যেই ক্যাভাস ডিফর্মিটি, সেগুলি কিন্তু মিড ফুটে কোনো ডিফর্মিটি নেই বাচ্চার। হ্যাঁ, সব কিছু কারেকশন হয়ে যায়, শুধু ইকুইনাস ডিফর্মিটি ছিল এবং সেজন্য একটা ছোটো অপারেশন লাগে। এরপরে অপারেশনের পরে আজকে 1 মাস হয়ে যাচ্ছে এবং হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ বাচ্চার পা পুরোপুরি নর্মাল এবং স্বাভাবিক এবং ভালো। হ্যাঁ, বাচ্চা এখন হচ্ছে পায়ে ভর দিয়ে দাঁড়ালে বোঝার কোনো উপায় নেই যে এটার পাটা এতটা ডিফর্ম ছিল, তাই না? এতটা বাঁকানো ছিল বোঝা যায়?
জি, জি। না, না, বোঝা যাচ্ছে না এখন।
এতটা বোঝা যায় না যে এতটা বাঁকানো ছিল পা। এখন পুরোপুরি স্বাভাবিক। আর বাচ্চা জুতা পরতেছে, জুতাটা দেখি। বাচ্চা এখন হচ্ছে গিয়ে ক্লাব ফুটে হচ্ছে গিয়ে শু, এই জুতা পরা শুরু করে দিয়েছে। 23 ঘন্টা করে হচ্ছে গিয়ে জুতা পরে এবং হচ্ছে গিয়ে দিনে 5 বেলা করে ব্যায়াম, তাই না?
জি, জি।
ঠিক আছে।